আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব বনসাই তৈরির জন্য চারা গাছ ও বৃক্ষ সংগ্রহ। চারা গাছ ও বৃক্ষ সংগ্রহ, বনসাইয়ের জন্য উপযুক্ত প্রজাতির গাছগুলো কেমন হবে। আর হচ্ছে যেসব প্রজাতির গাছ ঢাল, শিকড় ইত্যাদি ছাঁটাছাঁটি এবং ঢাল বাঁকানোর দখল সহ্য করতে পারে, যেসব গাছ ঢাল বাঁকানোর দখল, ঢাল কাটাকাটি ছাঁটাছাঁটির দখলটা সহ্য করতে পারে, সেসব গাছ নির্বাচন করতে হবে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেসব প্রজাতির গাছ খুব অল্প সময়ের মধ্যেই বয়সের চিহ্নগুলো ফুটিয়ে ওঠে, যেসব গাছ আমরা নির্বাচন করব সেসব গাছ অল্প সময়ের মধ্যে যেন বয়স্কের চিহ্নটা ফুটিয়ে ওঠে। যেসব প্রজাতির গাছ মাটির উপর থেকে উপযুক্ত শিকড় বিস্তারের ধরনটি আকর্ষণীয়। যেসব গাছগুলো মাটির উপর থেকে, অর্থাৎ মাটিতে তো গাছ লাগানো থাকবে, এর উপরের অংশ থেকে এমনভাবে শিকড়গুলো ছাড়ার ক্ষমতা রাখে, মানে দেখতে খুবই আকর্ষণীয় হয়। আবার যেসব গাছ কাটলে কষ বের হয়, সাদা সাদা কষ বের হয়, সেসব গাছ নির্বাচন করতে হবে বা গাছ বনসাইয়ের জন্য নির্বাচন করতে হবে। আমি একটু আগে বলেছিলাম কিছু কথা, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বিষয়গুলো কি, কেন বলেছিলাম এবং তার প্রমাণ। এখন এই যে গাছটি এখন সামনে নিয়ে বসছি, এটা হচ্ছে আমাদের একটা দেশি বট বনসাই করেছি আমি, সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে, মনে করেন আমি প্রথমে বলেছিলাম এমন গাছ নির্বাচন করতে হবে যাতে আঁকা বাঁকা করার ক্ষেত্রে গাছ দখল সহ করতে পারে। যেমন দেখেন, আমি এই গাছটাতে কিছু কাজ করেছিলাম, ওয়ারিং করেছিলাম। ওয়ারিংটা গাছ মোটা হওয়ার পরে ওয়ারিংটা কাটা কাটা রয়ে গেছে এবং গাছে দখল সহ করেছে এবং গাছটা এখনও পর্যন্ত জীবিত আছে। এই দেখেন, এটাকে আমি বাঁকা করে দিয়েছিলাম, এই গাছটা এখনও জীবিত আছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, আঁকা বাঁকা এবং দখল সহ করার মতো গাছ নির্বাচন বা চারা নির্বাচন করতে হবে। প্রথম কথা গেল। দ্বিতীয় কথা হচ্ছে গাছটি কাটলে কষ বের হতে হবে। গাছটি যখন কাটাছাড়া করব তখন কষ বের হতে হবে। যেমন দেখেন, আমি এই গাছের পাতাটা কাটছি, এই গাছ থেকে দেখেন দুধের মতো কষ এই দেখেন গড়িয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন? এই দেখতে পাচ্ছেন?
এই গাছটিতে কষ পড়েছে দেখতে পাচ্ছেন। এই গাছটি নির্বাচন করার প্রধান উদ্দেশ্য হচ্ছে, এই দেখেন মাঝখানটাই দেখতে একদম বয়স্কের ছাপ এসেছে, এই দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক মনে হচ্ছে। আর কিছু কিছু ঝুড়ি দেখছেন উপরের দিক থেকে নিচের মাটিতে পড়ছে, যাতে অনেক বয়স্ক গাছের মতো মনে হচ্ছে। আর এসব গাছের বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন মাটির উপর থেকে এমনভাবে দেখাবে যেন গাছের বয়স অনেক বেশি হয়েছে। এই গাছটাতে আমি নির্বাচন করার ক্ষেত্রে অনেক কিছু বিষয় এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই গাছ নির্বাচনের ক্ষেত্রে সম্পূর্ণ বিষয় এখানে চলে আসছে। আপনারা গাছটি ভালোভাবে দেখুন এবং কথাগুলো মিলিয়ে নিন পরবর্তী ভিডিওর জন্য।